একটা জিনিস আমি খুব বেশি মনোযোগ দিয়ে খেয়াল করতেছি, সেটা হচ্ছে যেদিন থেকে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, সেদিন থেকেই ইন্ডিয়ার কিছু মিডিয়া এমনভাবে খবর মানে প্রচার করতেছে বাংলাদেশকে নিয়ে খুব বাজেভাবে। শেখ মুজিবুরের মূর্তি ভাঙ্গা হচ্ছে, কিছু কিছু মিডিয়া আছে তারা এমনভাবে বলতেছে মনে হয় এটা শেখ মুজিবুরের মানে মূর্তি না, কিছু কিছু মিডিয়া যারা খবর পড়ে তাদের বাপের মূর্তি, এমনভাবে সংখ্যালঘুভাবে প্রচার করতেছে যে আমাদের বাংলাদেশে নাকি সংখ্যালঘু লোকদের উপরে হামলা করা হচ্ছে, তারপর হচ্ছে জঙ্গি বলে অপপ্রচার চালানো হচ্ছে। এই নিউজগুলা দেখে আসলে আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে এটাই, যারা এই নিউজগুলা দেখছেন, দেখার পরও যারা চুপ আছেন, তাদের প্রতি আমার আকুল বিনতি, আকুল আবেদন থাকবে এটাই, সময় থাকতে ইন্ডিয়ারে এমনভাবে শিক্ষা দিবেন আপনারা, আমরা যেভাবে আমরা হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করছি, ঠিক সেভাবেই ইন্ডিয়াকে আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতেই হবে। এটা হচ্ছে ইন্ডিয়া পণ্য বয়কটের মাধ্যমে, না হয় ওরা সোজা হবে না। আমাদের বাংলাদেশকে নিয়ে তারা অনেক বাজেভাবে নিউজ করতেছে, সেটা আমরা ভালো করেই, মানে আমরা ভালো করেই যারা দেশবাসী আছেন তারা ভালো করে বুঝতে পারতেছেন বা দেখছেন, আর যদি না দেখে থাকেন দেখেন, তারা আমাদেরকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে বলে এমনভাবে আমাদের দেশকে নিয়ে এমনভাবে বাজে বাজে কথা বলতেছে, এটা আসলে বলার মতো না। তাই এখনও সময় আছে, যারা এখনও বা ইন্ডিয়ান পণ্য বয়কট করেন নাই তাদেরকে বলতেছি, ইন্ডিয়ান পণ্য বয়কট করেন, যাতে ওরা এমনভাবে সোজা হয়ে যায়, আলিফের মতন সোজা হয়ে যায়, যাতে জীবনের তরে বাংলাদেশকে নিয়ে কখনো বাজে মন্তব্য না করতে পারে। সেই জন্যই আর কি বলবো, আসলেই অনেকে তো দেখছেনই বা দেখে থাকছেন বা দেখতেছেন, শেখ মুজিবুরের মূর্তি ভাঙতেছে, ইন্ডিয়ার গায়ে আগুন লাগছে। আমাদের দেশের মানে একটা খুনি হাসিনার বাপের কারণে আজকে এত বড় অধপতন, তার মূর্তি আমরা ভাঙতেছি, মনে হয় যে ইন্ডিয়ার বাপের মূর্তি ভাঙতেছি আমরা। হ্যাঁ, এরকম ভাব করে তারা খবর পড়তেছে। দেখেন নাই? না দেখলে বুঝবেন, দেখবেন। তো এখনো সময় আছে, ইন্ডিয়ারে বাংলাদেশ থেকে জীবনের তরে বিতাড়িত করতে হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।